আমি তোমার নিকট ঋণী। আমাদের সামনে যখন এমন কোনো সেন্টেন্স আসবে তখন ট্রান্সলেশন করতে গেলে আমরা আগে দেখব যে এখানে অ্যাক্টিভ কোনো ভার্ব আছে কিনা। আমরা যদি বাক্যটি পড়ি, আমি তোমার নিকট ঋণী, এখানে কোনো অ্যাক্টিভ ভার্ব নাই, সুতরাং এটাকে আমরা বি ভার্ব হিসেবে ধরে নিব। সেক্ষেত্রে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের উপরে হবে। সো আমরা একটু গঠনটা লিখে নিই। Subject plus verb one plus object. So ঋণীকে আমি, সাবজেক্ট, ভার্ব, বি ভার্বের এম is আর, এটার ভিতরে আয়ের পরে এম। আমি হই কি ঋণী, ঋণী বলতে ও ডাব্লিউ ওই টু, কার কাছে? তোমার কাছে। I am owe to you, আমি তোমার নিকট ঋণী।